এটা বসার জন্য একটা কুশন থাকবে, আর হেলান দেওয়ার একটা সোফা থাকবে।
একটা কুশন থাকবে, হেলান দেওয়ার জন্য সোফা থাকবে।
জি, এটা হলো ছাব্বিশ ইঞ্চি, এটার ওয়েট ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ কেজি।
এক
হ্যাশ আর সিকল থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
পান পাতা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই সুন্দর ঝরা সিস্টেমের একটা দোলনা রয়েছে, দেখতে পাচ্ছেন একজন বসে আছে। আর এটার কিন্তু ওয়েট ক্যাপাসিটি দুশো পঞ্চাশ কেজি পর্যন্ত, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দোলনা রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে বেবি বাজার ডট কম এর পক্ষ থেকে। আজকে দেখাবো ছোট বড় সাইজের চেয়ার দোলনা, অর্থাৎ এখানে ছাব্বিশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা রয়েছে। তো বরাবরের মতো আমাদেরকে সাহায্য করবেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে কোন কোন দোলনাগুলো দেখাবেন?
আজকে দেখাবো চেয়ার দোলনার, জি সব চেয়ার দোলনা, একদম চেয়ার, অন্য কোনো দোলনা দেখাবো না আজকে, সব চেয়ার দোলনা।
চেয়ার দোলনা, সব চেয়ার দোলনা দেখতে পাচ্ছেন, সবগুলি হচ্ছে চেয়ার দোলনা। তো এটা
জি, আজকে আমাদের রাজকুমারী পিঙ্ক কালার থেকে শুরু করি।
রাজকুমারী পিঙ্ক কালার,
জি, এটা আমাদের বেবি বাজারের পরিবারের সবাই জানে এটা রাজকুমারী পিঙ্ক কালার।
এটা হচ্ছে রাজকুমারী পিঙ্ক কালার, ছাব্বিশ ইঞ্চি চেয়ার।
এটা হলো ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। জি, এটা এটা বসার জন্য একটা কুশন থাকবে, আর হেলান দেওয়ার একটা সোফা থাকবে।
এটা কুশন থাকবে, হেলান দেওয়ার জন্য সোফা থাকবে,
জি, এটা হলো ছাব্বিশ ইঞ্চি, এটার ওয়েট ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ কেজি, আরো বেশি নাই, কিন্তু আমরা একশো পঞ্চাশ কেজি এটা ওয়েট ক্যাপাসিটি দিয়ে আসছি।
একশো পঞ্চাশ কেজি, একশো।
এটার সাথে ঝুলানোর জন্য হ্যাশ থাকবে, সিকল থাকবে,
এটা ঝুলানোর জন্য হ্যাশ থাকবে, শিকল থাকবে। তো এটার সাথে থাকবে ঝুলানোর জন্য একটা অ্যাশ আর একটা শিকল,
হ্যাশ আর সিকল থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
জি, এটার অনেকগুলো কালার আছে, আজকে কালার দেখাবো, বিস্তারিত বলবো।
আর
আসেন আমি আরেকটা কালার দেখাই। এটা হলো ইয়েলো কালার বা কাঠালি কালার, হলুদ কালার, যে তিন নামে যে যেই নামে ডাকেন।
আর একটা কালার দেখো, ইয়েলো কালার, খুবই সুন্দর একটা।
জি, যে এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন,
এই যে দেখেন। জি, সবগুলোই এমনি ব্যাকা সাইজ, যাতে হেলান দিতে পারে, খুব আরামসে বসতে পারে।
মানে হেলান দেওয়ার সিস্টেম, চেয়ার সিস্টেম, যাতে খুব
জি, এটা ছোট বড় সবার জন্যই, যাদের বাসায় স্পেস কম তারা নিতে পারবেন। আর যাদের বেবি, যে মানে যে বেবিরা কান্নাকাটি করে, যে ছোট দোলনা চান আপনি, ঝামেলা চান না, তাদের জন্য এই ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনাটা, ঠিক আছে। আর এটা বড়রা বসতে পারবে, এটা একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, সবার জন্যই।
এটা মানে ছোট বড় সবার সবাই বসতে পারবে। এটা একশো পঞ্চাশ কেজি
জি, আর একটা দেখাচ্ছি, এটা হলো রেড কালার, এটা হলো রেড কালার, ঠিক আছে।
এটা হচ্ছে রেড কালারের ভিতরে,
এটা ডিজাইনটা একটু ভিন্ন, ওটা চাইতে একটা ডিজাইন, হ্যাঁ নিচের ডিজাইনগুলো ভিন্ন।
মানে এক একটার নিচের যে ডিজাইনটা এক এক রকম হয়ে থাকে, বুঝতে পারছেন,
আর এটা হাইট সবকটারই একই, সবই সবকটার সাথে হ্যাশ সিকল থাকবে, আর সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হাইটটা একই থাকে, বুঝতে পারছেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা কি ক্যাশ অন ডেলিভারি নাকি অ্যাডভান্স করতে?
আর জি, ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো স্থান থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
Cash on delivery.
আর এগুলো আমাদের অনেক কালার আছে, অনেক ইউজ পরিমাণ কালার আছে, আমি একটু কালারগুলো দেখাই।
অনেক কালার আছে,
জি, এগুলো সব কটা কালারই আপনারা নিতে পারবেন, যে যে কালার চান, ঠিক আছে।
এই যে এইসব ধরনের কালারগুলো পেয়ে যাবেন।
তারপরে আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এখানে যে কটা কালার ডিসপ্লে আছে আমি আপনাকে দেখাচ্ছি একটা একটা করে।
জি, কফি কালারের ভিতরে
জি, এই একটা কালার আছে কফি কালার, বা যারা ডিপ মেরুন বলেন, ডিপ মেরুন, এই কালারটা খুবই ইউনিক আর কালারটা খুবই সুন্দর।
ডিপ মেরুন,
এই যে দেখেন, এর ডিজাইনটা একটু ভিন্ন, এটা ডিজাইনটা আবার অন্যরকম। আসলে ডিজাইন এক একজন এক একটা বানায় তো, ডিজাইন এক এক একটা বানায়, ঠিক আছে।
মানে মানে এক এক কারিগরে এক একটা তৈরি করে, সেজন্য ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে থাকে।
জি, এটার ওয়েট ক্যাপাসিটি সব কটা একই, আর সব কটার সাথেই, হ্যাঁ সব কটার সাথে হ্যাশ সিকল সম্পূর্ণ ফ্রি থাকবে, আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই।
খুবই সুন্দর, ওয়েট ক্যাপাসিটি সবকটা এক, এক সিঙ্গেল
তারপর আপনাকে আরো দেখাচ্ছি, এটা হলো আপনার হোয়াইট কালার।
হোয়াইট কালারে,
জি, এটা ডিজাইনটা আবার অন্যরকম।
মানে এক একটা ডিজাইনটা এক এক রকম হয়ে থাকে।
জি, আর আপনাকে বলে রাখি, এগুলো গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন সুতার তৈরি, hundred percent cotton সুতার তৈরি।
এটা ডিজাইন hundred percent cotton, মানে টানলেও লম্বা হবে,
একটু দেখেন, একটু দাঁড়ায় আনেন, আমি কাছে আনেন দেখাই। এটা টেনে কেউ লম্বা করতে পারবে না।
লম্বা করতে পারবে না, অর্থাৎ এটা টানলেও লম্বা হবে না, বসলে ঝুলবে না, মানে একটা রশিও কেউ টানে ছিঁড়তে পারবে।
জি, এটার এক গুণ কেউ টাইম ছিঁড়তে পারবে না, এক গুণ জি ছিঁড়তে পারবে না। আর এটা এক ইঞ্চিও বলবে না।
আর এটার যদি কুশন কাভারের মানে কালার চেঞ্জ করে নি,
হ্যাঁ, কুসুম কালার গুলো আপনারা, কুসুম কালার গুলো এই যে যে কটা কালার দেখাচ্ছে, যে যেটা নিতে মন চায় নিতে পারবেন, কালার সেম কালার নিতে পারবেন।
মানে এই কালার গুলো থেকে সবাই কালার চেঞ্জ করে
শুধু হয় না কালো, কফি কালার, তারপরে ব্ল্যাক, এগুলো কুসুম হয় না।
হোয়াইট কালার। আচ্ছা, মানে আপনাদের স্টকে যেই কালার গুলো হবে আপনারা কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, সব কটা কালার আমরা দিতে পারবো। তারপরে আপনার দেড় দোলনার ভিতরে একটু বিগ সাইজ আছে,
পান পাতা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই সুন্দর ঝরা সিস্টেমের একটা দোলনা রয়েছে, দেখতে পাচ্ছেন একজন বসে আছে। আর এটার কিন্তু ওয়েট ক্যাপাসিটি দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দোলনা রয়েছে। দোলনার ভিতরে বিগ সাইজের, এটা হচ্ছে এটা কত ইঞ্চি সাইজের?
বিগ সাইজ, এই যে দেখেন, এটা হলো তিরিশ ইঞ্চি সাইজের,
তিরিশ ইঞ্চি সাইজের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনে পিছনের যেই কালার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, অসাধারণ একটা ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর। জি, এটা এটা এই যে দেখেন, এটা নকশিগুলো একটু ভিন্ন।
এটা নকশিগুলো কিন্তু অনেকটাই আলাদা।
আর এটার ওয়েট ক্যাপাসিটি করম আড়াইশো কেজি,
এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আড়াইশো কেজি, দুইশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আড়াইশো কেজি। আর এটার সাথে যেরকম এই যে বসার জন্য যে হেলান দেওয়ার জন্য এটা থাকবে, কুসুম থাকবে।
হেলান দেওয়ার শোভা থাকবে, বসার জন্য কুশন থাকবে প্রত্যেকটাতে।
এটার এগুলোর আরো অনেক কালার আছে।
আর এটার হ্যাশ তো থাকবে।
এটা হলো রেড কালার, আর এটা একটু ভিন্ন, এটা একটু আমি বলি, এটার নাম হলো ঝরা কলম, এটার নাম হলো ঝরা।
ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর সিস্টেম। এটার উপরে ডিজাইনটা অসাধারণ একটা, এটার নাম হচ্ছে জরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দোলনা।
জি, এটা তিরিশ ইঞ্চি বৌদল না।
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের। এটারও কিন্তু আপনারা সেম কুশন বালিশের কাভার চেঞ্জ করে নিতে পারবেন চাইলে।
জি দেখ, আর আপনারা আমাদের আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, ছিয়াত্তরের। আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এই কালারটা দেখেন।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনটাও আলাদা, কালারটাও কিন্তু আলাদা, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, এটার ভিতরে মনে হয় যে পাঁচটা ছয়টা কালার আছে, সব কটার ভিতরে পাঁচটা ছয়টা কালার আছে।
এটার ভিতরে পাঁচ থেকে ছয়টা কালার হয়ে থাকে। খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
জি দেখ, এটা হলো বউ চেয়ার, এটার নাম হলো বউ চেয়ার, এটার নাম হলো ঝরা, আর এটার নাম হলো পান পাতা।
আমি যদি একটু ফুল স্ক্রিনে দেখাই, ও চেয়ার দোলনা, পান পাতা, এটা হচ্ছে পান পাতা, এটা হচ্ছে জরা,
জি, এটার নাম হলো পান পাতা, এটার নাম হলো ঝরা, আর এটার নাম হলো বউ চেয়ার।
আর এটা হচ্ছে বউ চেয়ার দোলনা বা রাজকুমারী চেয়ার।
জি, এগুলো তিরিশ ইঞ্চি।